গোগো মন্দির থেকে এত প্রসাদ নিয়ে এসেছে, আমাকে আর রান্নাই করতে হলো না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে যে ব্লগটা শুরু করছি। পাস্তা বসিয়ে দিয়েছি সেদ্ধ, সকালবেলা টিফিনের জন্য। সেদ্ধ হয়ে যাওয়ার পর জল ঝারিয়ে নিয়েছি, অনেকখানি পাস্তা ভেজানো হয়ে গেছে। যাই হোক, সবজি ভেজে নিচ্ছি। এখানে আলু, গাজর আর বিনস দিয়েছিলাম, একটু ক্যাপসিকাম, সুইট কর্ন এখন দিয়ে দিলাম। হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা ভাজা ভাজা করে নিয়ে তারপর পাস্তাটার মধ্যে ঢেলে নেবো। তো সকালে একটু বেশি করে টিফিন করে নিয়েছি, আর প্রসাদ পাবো। তো আগেই রান্নাটা বসিয়ে দিয়েছি, ঘরে কাজকর্ম আমার রেখে দিয়েছি, পরে করব। লবণ দিয়ে দিলাম, তারপরে একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, এটা সাম্বার মশলা দিচ্ছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ঘরে আলাদাভাবে বানিয়ে রাখা আছে সেটা দিয়ে, আর ভগবানকে সস দিয়ে, শসা কুচি দিয়ে, আর কাঁচা লঙ্কাটা কুচি আগেই দিয়ে দিয়েছিলাম, আর একটু ন্যাসপাতি দিয়ে সেবা দিয়েছিলাম। প্রসাদ রেখে দিয়েছি, একটু পরে পাবো। ঘরে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, কোথাও যাওয়ার হলে কাজকর্ম আগে সেরে রেখে যেতে হয়। তো যাই হোক, ঘরদোরগুলো গুছিয়ে নিয়ে এখানটায় প্রসাদ পাবো, আর তার জন্য টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। আর যে মন্দিরে যাওয়ার আছে, রবিবারের ভিডিও এটা, তো আগে টেবিলটা পরিষ্কার করে নিয়ে তারপর খাওয়া দাওয়া নিয়ে খাওয়া দাওয়া করে আর বেরিয়ে পড়বো মন্দিরে। তো আজকে মন্দিরে যাচ্ছি, আমরা তিনজনেই যাচ্ছি, গোগো, প্রভুজি আর আমি। জয়িতা ঘরে আছে, ওর পরীক্ষা চলছে, তো সেই জন্য রয়ে গেল। যাই হোক, আমরা ট্রেন থেকে নেবে এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরে। এটা টালিগঞ্জ স্টেশন। আজকে একটা বিশেষ দিন, হরিয়ালি তিজ উৎসব শুরু হয়ে গেছে, যেটা বৃন্দাবনে খুব ধুমধাম করে হয় প্রত্যেকটা মন্দিরে। হরিয়ালি তিজ মানে হচ্ছে এই যে ধরিত্রীতে অনেক বৃষ্টি হয়েছে, তারপর শস্য শ্যামলে ভরে যাবে পুরো, মানে সবুজ সবুজ পুরো পৃথিবীটা লাগবে। এমনকি গোবর্ধন পাহাড়ে তো অনেক গাছপালা হয়, তাতে পশু পাখিরাও খুব আনন্দের সাথে সেই গাছপালা খেয়ে জীবিকা জীবিকা নির্বাহ করে, এবং মানুষও অনেক শস্য শ্যামলে ভরে থাকে এই বৃষ্টি হওয়ার পর।
বৃন্দাবনে
এই আজকের দিন থেকে হরিয়ালি তিজ শুরু হয়। আর ভগবানকেও সেরমভাবে সবুজ সবুজ করে সব কিছু সমস্ত মন্দির সাজায়, সবুজ বস্ত্র, সবুজ পাতা, ফুল ফল দিয়ে সমস্ত কিছু সাজায়। তো আজকে ভগবানকে সেরমভাবে আমাদের সাজিয়েছে, আর আমিও সেরমভাবেই আজকে শাড়িটাও সবুজ কালারে পরে গেছিলাম। যাই হোক, আমরা প্রসাদ পাচ্ছি। আর আজকে আমাদের ক্লাস নিয়েছেন শচীকুমার প্রভু। শচীকুমার প্রভুকে তোমরা অনেকেই চেনো, ওনার ইউটিউব চ্যানেল আছে, উনি খুব সুন্দর ভক্তিগীতি করেন, তো বৈষ্ণব গীত গান খুব সুন্দর গলার ওনার সুর। তো আমাদের আজকে উনি ভগবতম ক্লাস করালেন এবং ওনার সাথে আমরাও অনেক কীর্তন করেছি, সংকীর্তন করেছিলাম। তারপর প্রসাদ পেতে বসেছিলাম। আর আজকে প্রসাদে ছিল যে অন্ন, মুগের ডাল আর কাবলি ছোলা দিয়ে পাঁচ মিনিটের সবজি। এই সবজিটা খুব টেস্টি হয়েছিল, তার সাথে বাঁধাকপির কোপ্তা ছিল। আর আমি তো এই মানে সবজিটাই বেশি নিয়েছি, দুবার ধরে নিয়েছি, আমার খুব ভালো লেগেছে বলে বাঁধাকপির কোপ্তার থেকে। এই যে এখন চলে এসেছে আলু দিয়ে বাঁধাকপির কোপ্তা করেছে, একটু রসা রসা মতো রেখেছিল। আমি অল্প করেই নিয়েছি, তবে বারবারই প্রসাদ আসছিলো, যত ইচ্ছা পেট ভরে ভক্তরা গ্রহণ করতে পারে। আর যাই হোক, প্রসাদ খুব সুস্বাদু হয়েছিল। সবার শেষে আবার পরমান্ন চলে এসেছিলো। তো এই প্রসাদ পেয়ে আমরা আবার খানিকক্ষণ বসেছিলাম। তারপর ট্রেনের টাইম হতে চলে আসি, কিন্তু গোগো রয়ে গেছিলো, বললো বিকেলে ক্লাস করেই যাবে, তো সেই জন্য ও রয়ে গেছে। আর বিকেলে সেবা আছে, যাই হোক ও থাকলো। আর আমি আর প্রভুজি ট্রেনের জন্য আবার চলে এসেছিলাম টালিগঞ্জ স্টেশনে। তো ট্রেন এসে গেছে আমাদের আসতে না আসতে। যাই হোক এখন ট্রেনে করে বাড়ি ফিরবো। আর জয়িতার জন্য খাবার রান্না করে এসেছিলাম, অন্নও ছিল, ও প্রসাদ পাবে পরে। তো পাস্তা করে রেখেছি, মানে ও পাস্তাই গ্রহণ করবে। আর আমি এখন চলে এসেছি রাতে রান্না করবো বলে আটা মেখে নিয়েছি, দুধ কলা আম বার করেছি। বেশি তো রান্না করবো না, কেন খানিকক্ষণ আগেই জয়িতা সেই অন্ন খেয়েছে, পাঁচ ছটার মতো রুটি হবে সেরকম আটা মেখেছি। তার সাথে এই যে দুধ জাল দেবো আর আম কলা দিয়ে ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাবো ভেবেছিলাম। তো গোগো এক্ষুনি আবার মেসেজ করলো, বললো যে মা রাতে রান্না করতে হবে না, অনেক প্রসাদ বেঁচে গেছে, তো আমি এখন নিয়ে যাচ্ছি। তো বিষ্ণু ভোগ হয়েছে বললো। তো রান্না বান্না তেমন আর ছিলও না, যাই হোক আমারও রান্না করতে লাগেনি, এই চার পাঁচটা রুটি ওটা করে নিলাম। তারপর ভগবানকে তো সেবা দিতেই হবে, তো সেই ভগবানের জন্য একটু সেবা দিয়ে দিলাম। আর তারপরে একটু রাত হয়েছে আসতে, তারপর আমরা বসেও ছিলাম খাওয়ার জন্য, যে কখন আসবে। আসার পর এই যে প্রসাদ নিয়ে এসছে বিষ্ণু ভোগ, তার সাথে চিলি পনির আর কিছু পকোড়া ছিল, তো পকোড়া আর অতটা ভালো লাগেনি। বিষ্ণু ভোগ দিয়ে আর চিলি পনির দিয়ে আমরা এই রাতেরবেলা প্রসাদ পাচ্ছি। জয়িতা তো খাওয়া হয়ে গেছিলো, তো অল্প একটুখানি ও খেয়েছে। আর বিষ্ণু ভোগের মধ্যে ছিল দেখলাম কাশ্মীরি পনির, তো সেই প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।